তো আজকের আলোচনার বিষয় হচ্ছে রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলংকার ও ছন্দ, লেকচার ওয়ান। তো আমরা এই সাবজেক্টটিতে হচ্ছে চারটি অধ্যায় পাবো। এক নম্বর হচ্ছে রূপতত্ত্ব, দুই নম্বর রসতত্ত্ব, তিন নম্বর হচ্ছে অলংকার, চার নম্বর হচ্ছে ছন্দ। ঠিক আছে, এখানে চারটা আলাদা অধ্যায় আছে এবং একটি অধ্যায়ের উপরে হচ্ছে নাম্বার আছে পঁচিশ মার্ক করে। তো এর মধ্যে তো হচ্ছে চার পঁচিশে একশো, তার মধ্যে বিশ নাম্বারের পরীক্ষা অলরেডি দিয়ে দিচ্ছেন, তাহলে আশি মার্কের পরীক্ষা। তাহলে চারটা অধ্যায় থেকে বিশ নাম্বারের করে প্রশ্ন আসবে আর কি, ঠিক আছে? তো বিশ নাম্বারের জন্য তো আহামরি পড়ার দরকার নাই, তো যতটুকু পড়ার দরকার অতটুকুই আমরা পড়বো, এর বেশি আমি বলবো একটা অক্ষরও পড়ার প্রয়োজন নাই, ঠিক আছে? তো মাথা নষ্ট করার তো দরকার নেই। তো এক নম্বর অধ্যায় হচ্ছে রূপতত্ত্ব। তো এই রূপতত্ত্বে তো হচ্ছে আমরা আবার পাঁচটি ভাগ পাবো, পাঁচটি শাখা বলা যায় এগুলোকে। তো পাঁচটি আমরা শাখা পাচ্ছি, বুঝেন, ঠিক আছে? চারটি অধ্যায়ের মধ্যে আজকে শুধু আম একটা অধ্যায় নিয়ে কথা বলা হবে, রূপতত্ত্ব অধ্যায়টা নিয়ে কথা বলা হবে। অধ্যায় এক, অধ্যায় এক হচ্ছে রূপতত্ত্ব। এই রূপতত্ত্ব নিয়েই হচ্ছে আমি আজকে কথা বলবো। তো রূপতত্ত্বে হচ্ছে আমরা পাচ্ছি পাঁচটি শাখা, ঠিক আছে? এই পাঁচটি শাখার মধ্যে হচ্ছে শাখাগুলো হচ্ছে এক নম্বরে কবিতা, দুই নম্বরে উপন্যাস, তিন নম্বরে ছোট গল্প, চার নম্বরে নাটক, পাঁচ নম্বর হচ্ছে প্রবন্ধের সংজ্ঞার্থ, ঠিক আছে? এখন এখানে যে বিষয়টা আপনারা হচ্ছে খেয়াল করবেন সেটি হচ্ছে যে আমাদের এখানে প্রশ্ন কি প্যাটার্নে আসতেছে, ঠিক আছে? প্রশ্ন মূলত হচ্ছে প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো হচ্ছে আপনাদের এই যে কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধের সংজ্ঞা, এগুলোর মধ্যেই আসবে, ঠিক আছে? তো কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ এগুলো তো আপনারা জানেন, জানেন না? রেসপন্স করবেন,
হ্যাঁ ম্যাম, জানি এগুলো।
জি আপু, জি আপু।
এগুলো তো জানেন, তাই না?
হ্যাঁ ম্যাম।
জি। তো এগুলো তো আমাদের জানা বিষয়। তো এগুলোর মধ্যে থেকেই হচ্ছে আমরা প্রশ্নগুলো পাচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি যদি প্রশ্নে লক্ষ্য করি তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে যে মহাকাব্য কাকে বলে, এর বৈশিষ্ট্য ও শ্রেণী বিভাগ আলোচনা করো, ঠিক আছে? আমরা এখানে একটা প্রশ্ন পাইলাম। এরপর আমরা আর একটা প্রশ্ন পাবো এখানে যে কবিতা কাকে বলে, কবিতা তার স্বরূপ ব্যাখ্যা করো, ঠিক আছে? আমরা এটা দুই নম্বর প্রশ্ন পাইলাম। তিন নম্বর হচ্ছে নাটক কাকে বলে, নাটকের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য বিচার করো, ঠিক আছে? এরপর আমরা প্রশ্ন পাচ্ছি উপন্যাস ও ছোট গল্পের মধ্যাকার বৈশিষ্ট্যগত পার্থক্য বিশ্লেষণ করো, ঠিক আছে? তাহলে আমরা
ম্যাম প্রবন্ধ কাকে বলে একটা আছে না?
জি
প্রবন্ধ কাকে বলে দশ নম্বরের প্রশ্নটাও প্রথম অধ্যায়ের হবে না?
জি জি, প্রবন্ধ কাকে বলে এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। প্রথম অধ্যায়ের প্রশ্ন হচ্ছে এখানে চারটা দেওয়া আছে। একটি হচ্ছে মহাকাব্য কাকে বলে, দুই নম্বর হচ্ছে কবিতা কাকে বলে, তিন নম্বর হচ্ছে প্রবন্ধ কাকে বলে, চার নম্বর এখানে আছে উপন্যাস ছোট গল্পের মধ্যকার বৈশিষ্ট্যগত পার্থক্য বিশ্লেষণ করো। ঠিক আছে, তাহলে আমরা এখানে প্রশ্নগুলো কি টাইপ পাচ্ছি? সংজ্ঞা টাইপ প্রশ্ন পাচ্ছি না এবং গঠন ও বৈশিষ্ট্য পাচ্ছি না।
হ্যাঁ ম্যাম।
আমাদের প্রশ্নগুলো আসলে কি চাচ্ছে? প্রশ্নগুলো করা হচ্ছে যে কবিতা কাকে বলে, নাটক কাকে বলে, এর গঠন এবং বৈশিষ্ট্যগত যে দিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো আমাদের প্রশ্ন যে প্যাটার্নে থাকতেছে আমরা তো ওই প্যাটার্নেই পড়বো, তাই না? তাহলে আমরা কি পড়বো এখানে? পড়বো যে কবিতা কাকে বলে এবং কবিতা কত প্রকার এবং কবিতার আসলে গঠনগুলো কি। ঠিক আছে, আমরা এই আলোচনায় করব। তো এখানে তো রূপতত্ত্বের যেহেতু পাঁচটি শাখা আছে, প্রথম যেটি আছে সেটি হচ্ছে কবিতা। এখন আমি কবিতা নিয়ে আলোচনা করতেছি। তো কবিতা হচ্ছে মানব মনের কল্পনা এবং অনুভূতিগুলো ছন্দময় ও শৈল্পিকভাবে প্রকাশ করাকে কবিতা বলে। ঠিক আছে, তো কবিতা হচ্ছে মানব মনের যে কল্পনা আছে এই কল্পনাকে অনুভূতি, কল্পনা এবং অনুভূতিগুলোকে ছন্দময় ও শৈল্পিকভাবে প্রকাশ করাকে কবিতা বলে। ক্লিয়ার?
হ্যাঁ ম্যাম, বুঝছি এটা।
কবিতা কাকে বলে বুঝতে পারছেন?
হ্যাঁ
এটা মূলত একটা কল্পনা এবং ওই কল্পনা বা অনুভূতি, এই অনুভূতিকে কি করতেছে ছন্দময় এবং শৈল্পিকভাবে হচ্ছে প্রকাশ করা হচ্ছে, সেটাই মূলত কি কবিতা। ঠিক আছে, আমি গত ক্লাসে বলছিলাম যে কবিতার সম্পূর্ণ হচ্ছে কাল্পনিক হয় এবং অনুভূতি হয়, কবিতার সাথে বাস্তবের কোনো মিল থাকে না। ঠিক আছে, তো এখানে কবিতা হচ্ছে কত প্রকার আমাদেরকে তো জানতে হবে। কবিতার যেহেতু শ্রেণী বিভাগ আসতেছে এবং প্রকারভেদ আসতেছে, এজন্য কবিতা কত প্রকার এটা জানা দরকার। কবিতা মূলত হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে মহাকাব্য, দুই নম্বর গীতি কবিতা, তিন নম্বর সনেট। ঠিক আছে, তো এতদূর পর্যন্ত আপনারা বুঝতেই পারতেছেন তাই না, যে আসলে আমাদের পড়ার মধ্যে পড়াগুলো আছে।
হ্যাঁ ম্যাম।
জি আপু।
তাহলে মহাকাব্য, গীতি কবিতা, সনেট। এখন এখানে প্রশ্ন আসতেছে যে মহাকাব্য কাকে বলে? তো মহাকাব্যের আমরা পরিচিতি জানবো। ঠিক আছে, তো মহাকাব্য মূলত হচ্ছে দেবতা বা দেবতুল্য নায়কের বৃত্তান্ত নিয়ে বিশেষ রীতিতে রচিতা বৃহত্তর কাব্য রচনাকে মহাকাব্য বলা হয়। বা বিশেষ ব্যক্তি বা রাজাকে কেন্দ্র করে ঐতিহাসিক কোনো ঘটনাকে যখন রচনা করা হয় তখন সেটাকে কি বলা হয়? মহাকাব্য বলা হয়। ঠিক আছে, তো মহাকাব্য মূলত বিশেষ রীতিতে রচিত। মহাকাব্যে আটটি বা তারও বেশি সর্গ থাকে, যেমন মেঘদূত, সীতার বনবাস, শকুন্তলা ইত্যাদি। ঠিক আছে, এগুলো মূলত হচ্ছে কি, এখানে যে তিনটা দেওয়া আছে এই তিনটা হচ্ছে মহাকাব্যের সর্গ অনুপাতে হয়েছে, সর্গভিত্তিক হয়েছে। ঠিক আছে, এগুলো মূলত অল্প আয়তন, খণ্ডকাব্য এবং হচ্ছে আমরা অপরদিকে বড়গুলো যেগুলো হচ্ছে সেগুলো আমরা পাচ্ছি যেগুলো আখ্যান পর্ব আর কি। ঠিক আছে, সেগুলো হচ্ছে রামায়ণ, মহাভারত, মেঘনাদ বধ কাব্য, ইলিয়ট, অডিসি ইত্যাদি। ঠিক আছে? এগুলোকে আমরা কি বলতে পারি? ইপিক কাব্য বলে। ইপিক হচ্ছে ইংলিশ আর বাংলা হচ্ছে মহাকাব্য। ঠিক আছে? তো মহাকাব্য হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। একটি হচ্ছে জাত মহাকাব্য আর অন্যটি হচ্ছে সাহিত্যিক মহাকাব্য। এখন এগুলোর সংজ্ঞা যেগুলো আছে সেগুলো আপনারা নিজে থেকে পড়ে নেবেন। ঠিক আছে? কারণ
ম্যাম, একটা একটা বলে দেন আপনি।
জি, এখন জাত মহাকাব্য হচ্ছে যুগে যুগে বিভিন্ন অজ্ঞাতনামা লেখকের হাত ধরে সর্বশেষ একজনের মাধ্যমে যে বৃহত্তর কাব্যে একটি জাতির নিজস্ব ইতিহাস, ঐতিহ্য, শিল্পরূপ লাভ করে তাকে জাত মহাকাব্য বলে। আপনারা বুঝতে পারছেন? এটি মূলত হচ্ছে যে যুগে যুগে মানুষের হাত ধরে তারপর যে কোনো একজন সেটাকে কি করছে, হাল ধরছে, ধরে সেটা ঐতিহাসিক এবং ঐতিহ্যমূলক একটি হচ্ছে পটভূমি, ওই পটভূমিকে শিল্পরূপ দেওয়াটাই হচ্ছে জাত মহাকাব্য। ঠিক আছে? তো এরপর হচ্ছে সাহিত্যিক মহাকাব্য। সাহিত্যিক আমরা যদি বলি জাত মহাকাব্যের আসলে উদাহরণ কি? উদাহরণ হচ্ছে রামায়ণ, মহাভারত, ইলিয়ট ও অডিসি। ঠিক আছে? তো এরপর হচ্ছে সাহিত্যিক মহা মহাকাব্য। সাহিত্যিক মহাকাব্যটা আসলে
ম্যাম, রামায়ণের তো রচয়িতা নির্দিষ্ট একজন আছে।
জি, তো এরপর আমরা পাচ্ছি হচ্ছে সাহিত্যিক মহাকাব্য। সাহিত্যিক মহাকাব্য হচ্ছে একজন কবির দ্বারা লিখিত যে কাব্য কোনো মহান বিষয়বস্তুকে অবলম্বন করে এক বা একাধিক সংখ্যক বীরের বীরত্বগাথা ওজস্বী ছন্দে বর্ণিত হয় তাকে সাহিত্যিক মহাকাব্য বলে। ঠিক আছে? তো এখানে হচ্ছে কি, একজন একজন কবির দ্বারা লিখিত যে কাব্যে কোনো মহান বিষয়বস্তুকে অবলম্বন করে এক বা একাধিক সংখ্যক বীরের বীরত্বগাথা ছন্দে বর্ণিত হয় তাকে সাহিত্যিক মহাকাব্য বলে। মানে একজন রাইটার থাকে, ওই রাইটারে হচ্ছে আহ অনেকগুলো একাধিক সংখ্যক যখন হচ্ছে বীরের বীরত্ব গাথা তিনি ছন্দে শিল্পরূপ দেন, সেটি মূলত হচ্ছে সাহিত্যিক মহাকাব্য। ক্লিয়ার? এখানে কারো কোনো প্রশ্ন আছে?
না আপু।
আচ্ছা, এই সংজ্ঞাগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে পড়ে নেবেন। ঠিক আছে?
আপু, বৈশিষ্ট্য লাগবে মহাকাব্যের?
মহাকাব্যের বৈশিষ্ট্য হচ্ছে এখানে দেওয়া নাই, মহাকাব্যের বৈশিষ্ট্য দেওয়া নাই। যদি মহাকাব্যের বৈশিষ্ট্য আপনাদের কারো প্রয়োজন হয়, আমার মনে হয় যে মহাকাব্যের বৈশিষ্ট্যের প্রয়োজন নাই, এজন্য আমি এখানে তুলে দেইনি। আর যদি কারো ব্যক্তিগত পার্সোনালি প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্স করলেই আমি দিয়ে দিব। ঠিক আছে? তো এই হলো মহাকাব্যের বিষয়।
আচ্ছা।
ঠিক আছে? তো এরপর আমরা পাবো হচ্ছে গীতি কবিতা। ঠিক আছে?
তাহলে আমরা এরপর পাচ্ছি কি গীতি কবিতা। তো গীতি কবিতা এখানে রস্বইকার মিস্টেক, ওকে। গীতি কবিতা হচ্ছে কাকে বলে, ঠিক আছে, এবং গীতি গীতি কবিতার গঠনটা কিরকম হয়, কতটুকু হয়, এবং গীতি কবিতায় কে রচয়িতা, প্রথম কে রচয়িতা এবং প্রথম গীতি কাব্যটা কি, আমরা এটা জানবো, ঠিক আছে। তো গীতি কবিতা হচ্ছে কি মানুষের ব্যক্তিগত অনুভূতি যখন ছন্দবদ্ধ পদে ব্যঙ্গনায় প্রকাশ পায় তাকে গীতি কবিতা বলে, বা গীত আকারে যে কবিতা রচিত হয় তাকে গীতি কবিতা বলে, ঠিক আছে। গীত, গান অথবা সঙ্গীত আকারে যে কবিতাগুলো রচিত হয় তাকে গীতি কবিতা বলে। এটা জাস্ট আমি আমার মতো ভাষায়, আমার ভাষায় বলতেছি, কিন্তু এখানে বইয়ের ভাষা হচ্ছে মানুষের ব্যক্তিগত অনুভূতি যখন ছন্দবদ্ধ পদে ব্যঞ্জনায় প্রকাশ পায় তাকে গীতি কবিতা বলে। বুঝতে পারছেন? একজন মানুষের ব্যক্তিগত অনুভূতি যখন হচ্ছে ছন্দবদ্ধ হয়ে পদে ব্যঞ্জনায় প্রকাশ পাচ্ছে তখন তাকে গীতি কবিতা বলে। হুম, তো এরপর হচ্ছে গীতি কবিতায় কবির অনুভূতি সাধারণত দীর্ঘ হয় না এবং আকারে সংক্ষিপ্ত হয়। তাহলে গীতি কবিতা সে গান কি কখনো অনেক বেশি হয়? হুম, একটা গানের লিরিক কতটুকু হয়?
না।
দশ থেকে দশ বারো লাইন হয়, তাই না? বা পনেরো থেকে হয় পনেরো বিশ লাইন, এর বেশি তো আর হয় না। তো এই জন্য গীতি কবিতা মূলত সংক্ষিপ্ত হয় আকারে, ঠিক আছে, ক্ষেত্র বিশেষ পূর্ণ হয়। অনেক সময় যখন প্রয়োজন হয় তখন সেটা পঞ্চাশ লাইনও হতে পারে, কিন্তু সেটা ক্ষেত্র বিশেষে, সেটা সচরাচর হয় না, হয় না, ঠিক আছে। তো বাংলা সাহিত্যে গীতিকবি হিসেবে সুপরিচিত হলেন বিহারীলাল চক্রবর্তী। মানে বিহারীলাল চক্রবর্তী হচ্ছে গীতি কবিতার জনক, বুঝতে পারছেন? তো প্রথম গীতিকাব্য হচ্ছে সন্দর্শন, যেটা রচয়িতা হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। এখন গীতি অর্থ হচ্ছে গান বা সঙ্গীত বা বিশেষ পদ, ঠিক আছে। তো গীতি কবিতার হচ্ছে এই এই এতটুকু পরিচিতি। আর গীতি কবিতার হচ্ছে বৈশিষ্ট্য যদি আপনাদের দরকার হয় তাহলে বৈশিষ্ট্য তো এখানেই দেওয়া আছে যে গীতি কবিতা সাধারণত দীর্ঘ হয় না এবং আকারে সংক্ষিপ্ত হয়, ক্ষেত্র বিশেষ পূর্ণ হয় এবং বাংলা সাহিত্যে সুপরিচিত হলেন বিহারীলাল চক্রবর্তী। এবং গীতি কবিতা হচ্ছে সঙ্গীত বা গীত আকারে রচিত হয়, ঠিক আছে, এটি একটি বিশেষ পদ, ওকে। তো গীতি কবিতার আর হচ্ছে বেশি কোনো ইনফরমেশন প্রয়োজন নেই। আপনারা কি বুঝতে পারতেছেন?
জি আপু, বুঝতেছি।
জি, আমরা এরপরে পাবো হচ্ছে সনেট, ঠিক আছে, সনেট বা চতুর্দশপদী কবিতা, ঠিক আছে। আপনারা তো এটা খুবই পরিচিত, আপনারা জানেনই যে সনেট কি বা চতুর্দশপদী কবিতা কি। চতুর্দশপদী মানে হচ্ছে চোদ্দ লাইন, চোদ্দ অক্ষর, চোদ্দ মাত্রা, ঠিক আছে।
তো সনেট কাকে বলে, ঠিক আছে? এটা সংজ্ঞাটা একটু বড়, এখানে আমি বড় করেই দিছি, আপনারা কেউ যদি ছোট করে নিতে পারেন তাহলে নিয়ে, আর না পারলে এটাই মুখস্থ করতে হবে, ঠিক আছে? এখানে বলা হচ্ছে যে অক্ষরবৃত্ত ছন্দে রচিত অন্তমূল অন্তমিল বিন্যাসের বিশিষ্ট আদর্শে গঠিত চোদ্দ মাত্রার বা আঠারো মাত্রার চরণের যে বিশেষ ছন্দবদ্ধের মধ্যে প্রথম আট চরণের একটা ভাব প্রকাশিত হয় এবং পরের ছয় চরণে তার বিশ্লেষণ থাকে, অর্থাৎ মিলের একটা আদর্শ অনুসরণ করা হয়, তাকে সনেট বা চতুর্দশপদী কবিতা বলা হয়, ঠিক আছে? অথবা সমদৈর্ঘ্যের চোদ্দটি পংক্তিতে ও একটি বিশেষ ছন্দরীতিতে যখন কবি মনের একটি অখণ্ড ভাবকল্পনা কাব্যরূপ লাভ করে তখন তাকে সনেট বলে। তো এখানে দুইটা সংজ্ঞা দেওয়া আছে, তো আপনাদের যেটা হচ্ছে কমফোর্ট মনে হবে, ইজি মনে হবে, আপনারা সেটাই পিক করবেন, ওকে? তো এটা তো বুঝতে বুঝতেই পারছেন যে সনেট মূলত হচ্ছে চোদ্দটি পংক্তি থাকবে এবং চোদ্দটি লাইন, চোদ্দটি মাত্রা এরকম হবে এবং একটি বিশেষ ছন্দ থাকবে এবং সেখানে হচ্ছে একটি সম্পূর্ণ ভাব হচ্ছে প্রকাশিত হবে, ঠিক আছে? এটি মূলত হচ্ছে কি সনেট, ঠিক আছে? তো সনেটের হচ্ছে
ম্যাম, আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে।
আহ আমার কথা কি বাকিরা ক্লিয়ার শুনতে পাচ্ছেন না?
আপু একটু ভেজে ভেজে আপু একটু ডিস্টার্ব করছিল মাঝখান দিয়ে।
এখন কি ঠিক আছে?
হ্যাঁ ম্যাম, ঠিক আছে।
এখন আসছে।
মনে হয় একটু ওয়েদার ড্যাম হওয়ার কারণে ইয়েতে ওয়াইফাই একটু প্রবলেম করতেছে, ঠিক আছে? এই জন্য সমস্যা হচ্ছে। সমস্যা হলে আমাকে জানাবেন, ঠিক আছে? তাহলে আমি কন্টিনিউ করতেছি। তো এখানে হচ্ছে সনেটের জনক হচ্ছে আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত, তিনি বাংলা সাহিত্যের সনেটের জনক, ঠিক আছে? সনেট হলো কাব্যিক রূপ যা সিসিলির পথের মতো পবিত্র। তো রোমান সম্রাট ফ্রেডেরিক দ্বিতীয় এর দরবারে রচিত ইতালির কবিতায় উদ্ভূত। তা আমরা এখান থেকে পাচ্ছি ইতালির কবিতায় উদ্ভূত সনেট, এবং সনেট আমরা ইতালির কবিতা থেকেই মূলত পাচ্ছি, কিন্তু এটার বাংলা জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে? তেরোতম শতাব্দীর কবি এবং নোটারি গিয়াকোমো গিয়াকোমো দা লিন্টিনিকে সৌজন্যমূলক আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয়, ঠিক আছে? তাহলে সনেটের মূলত জনককে নোটারিও গিয়াকোমো দা লিন্টিনিক, তিনি হচ্ছে সৌজন্যমূলক,
আপু পেত্রাক না?
হ্যাঁ সৌজন্যমূলক হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ইতালীয় কবি পেত্রাক হচ্ছে মূল আবিষ্কারক, তারপর হচ্ছে সৌজন্যমূলক আবিষ্কার হচ্ছে নিটারিও গিয়াকোমো, ঠিক আছে?
ইতালীয় কবি পেত্রাক।
তারপর আমরা পাচ্ছি যে বাংলার জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, ওকে? তো সনেটের বৈশিষ্ট্য, এখানে আমি সনেটের তিনটি বৈশিষ্ট্য দিছি। একটি হচ্ছে চোদ্দটি লাইন থাকবে, দুই নম্বর হচ্ছে প্রত্যেক লাইনে চোদ্দটি করে অক্ষর থাকবে, তিন নম্বর হচ্ছে সব মিলিয়ে একটি ভাব প্রকাশ করবে, ঠিক আছে? তো এগুলো সহজ আছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো এরপর আমরা পাবো হচ্ছে উপন্যাস।
ঠিক আছে? তো উপন্যাস মূলত হচ্ছে, উপন্যাস শব্দটি সংস্কৃত ভাষা থেকে আগত। এর ব্যুৎপত্তি হচ্ছে উপযোগ নিযোগ অপযোগ অঘ ইউ, ঠিক আছে, সমান হচ্ছে উপন্যাস, যেটি ইংরেজি নোভেলও শব্দ থেকে নোভেল নামে উৎপত্তি হয়েছে। তো মহাকবি কালিদাস তার কাব্যে সর্বপ্রথম উপন্যাস শব্দটির ব্যবহার করেন। তো উপন্যাস শব্দের শাব্দিক অর্থ হলো কল্পিত কাহিনী বিশেষ। তো আপনারা বুঝতেই পারতেছেন যে উপন্যাসের আসলে অর্থ কি। উপন্যাসের অর্থ হচ্ছে কল্পিত কাহিনী বিশেষ, মানে নিজের তৈরি করা আসলে কাহিনী, কল্পনা করছে সেই কল্পনার কাহিনী। তো পূর্বে উপন্যাস ছিল প্রেম বিষয়ক নাতিদীর্ঘ রোমান্স কাহিনী, কিন্তু বর্তমানে উপন্যাসের বিষয়ে শুধু প্রেম নয়, তাই উপন্যাসের সত্তা দেয় একটু কঠিন ব্যাপার। তবে জার্মানি সাহিত্যিক গেটে সৃজনশীল গদ্য কাহিনীকে উপন্যাস বলেছেন, ঠিক আছে? তো এটি মূলত হচ্ছে পূর্বে উপন্যাস আসলে প্রেম বিষয়ক ছিল, রোমান্স কাহিনী ছিল, কিন্তু এরপরে বর্তমানে উপন্যাসে বিভিন্ন বিভিন্ন ভাবে হচ্ছে ভাগ হয়ে গেছে। এখন বাস্তব ঘটনা নিয়েও উপন্যাস তৈরি করা হয়, ঠিক আছে? এরপর কল্পনা কাহিনী নিয়েও উপন্যাস তৈরি করা হয় এবং উপন্যাসের আরো অনেকগুলো ভাগ আছে। তো এখানে তো আমরা এজন্য হচ্ছে স্পেসিফিক কোনো সত্তা বা সংজ্ঞা দিতে পারতেছি না, কিন্তু জার্মান সাহিত্যিক গেটে বলতেছেন যে সৃজনশীল পদ্য কাহিনীকে উপন্যাস বলেছেন। তার মানে একজন লেখক যখন তিনি তার নিজের মতো করে কোনো কাহিনী তৈরি করতেছেন, একেবারে ক্রিয়েটিভ, ঠিক আছে, নিজেই তৈরি করতেছেন, এজন্যই হচ্ছে সৃজনশীল গদ্য কাহিনীকে উপন্যাস বলেছেন। ওকে, এরপর হচ্ছে উপন্যাসের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য বা গঠন কৌশল। আমরা উপন্যাসের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যে কি পাচ্ছি? প্রথমত আমরা পাবো হচ্ছে প্লট বা আখ্যান বা কাহিনী, ঠিক আছে? প্লট মানে হচ্ছে কাহিনী, আখ্যান মানেও কাহিনী, ওই ঘটনা আর কি, ঠিক আছে? তো এরপর হচ্ছে চরিত্র সৃষ্টি বা চরিত্র, তারপর হচ্ছে সংলাপ বা কথোপকথন, তারপর হচ্ছে ঔপন্যাসিকের দৃষ্টিভঙ্গি। এখন উপন্যাসিকের দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝাচ্ছে? আর উপন্যাস যিনি লিখতেছেন, লেখক, তিনি গল্পটাকে কিভাবে হচ্ছে তার দৃষ্টিতে দেখতেছেন, সেটাই মূলত এখানে কি করতেছে, এটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এখানে থাকতেছে। উপন্যাসিকের দৃষ্টিভঙ্গি অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, উপন্যাস লেখার ক্ষেত্রে। তো এরপর আমরা পাচ্ছি প্রেক্ষাপট এবং হচ্ছে পশ্চাৎপদ। ছয় নম্বর আমরা পাচ্ছি শিল্পশৈলী বা স্টাইল, ঠিক আছে? শিল্পশৈলী বা স্টাইল বলতে হচ্ছে বর্ণনা, কিভাবে বর্ণনা করতেছে, ভাষা কিভাবে ভাষা কোন ভাষায় লিখতেছে, এবং হচ্ছে যে অনুপ্রাস, যজম, এরকম যে অলংকার, ঠিক আছে, সেটি হচ্ছে শব্দালঙ্কার, অর্থালঙ্কার, আহ তারপর যমক, আহ তারপর আহ পয়ার, এগুলো আসলে কিভাবে তিনি ব্যবহার করতেছেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে শিল্পশৈলী বা স্টাইল, ঠিক আছে?
এখন প্লট বা প্রেক্ষাপট, এই দুটোর মধ্যে আপনাদের একটু কনফিউশন আসতে পারে। প্রেক্ষাপট মূলত কি? প্রেক্ষাপট হচ্ছে একটা উপন্যাস লেখা হয়েছে, সেই উপন্যাসটার দেশ, জাতি, ঐতিহ্যগত বা ঐতিহাসিক যে বিষয়গুলো আছে এগুলো মূলত কি প্রেক্ষাপট, ঠিক আছে? এরপর হচ্ছে আহ এরপর হচ্ছে যে আহ প্লটটা কি? প্লটটা মূলত হচ্ছে কাহিনী, ঘটনা, ঠিক আছে? তো প্লট ও প্রেক্ষাপট, প্রেক্ষাপটের মধ্যে হচ্ছে আপনার পার্থক্য পার্থক্য বুঝতে পারছেন?
জি আপু।
ওকে, তাহলে উপন্যাসের হচ্ছে আমরা এই বিষয়গুলো পাইলাম। এরপর আসতেছে আমাদের ছোট গল্প, ঠিক আছে? এরপর আমরা পাচ্ছি হচ্ছে ছোট গল্প। এখন ছোট গল্প হচ্ছে বাংলা সাহিত্যের সবচেয়ে কনিষ্ঠ ও আধুনিক শাখা, ঠিক আছে? বাংলা সাহিত্যের একবারে শেষ যে শাখা সেটি মূলত হচ্ছে কি? ছোট গল্প। ছোট গল্পের পরে ছোট গল্পের পরে হচ্ছে আর কোনো শাখা ছোট গল্পের পরে হচ্ছে আর কোনো শাখা আহ বাংলা সাহিত্যে হচ্ছে সৃষ্টি হয়নি।
গল্প।
এজন্য আমরা বলতে পারি সবচেয়ে কনিষ্ঠ এবং আধুনিক শাখা হলো ছোট গল্প, ঠিক আছে? ছোট গল্প মূলত হচ্ছে খুব ছোট আকারে হচ্ছে কোনো মানুষের জীবনকে এবং কোনো ঘটনাকে যখন দুই তিন চার পাতার মধ্যে হচ্ছে রচি রচনা করা হয় বা রচিত করা হয়, তখন সেটাকে কি বলা হয়? ছোট গল্প। এখানে বলছে একটি ক্ষুদ্র আখ্যান খণ্ডে সমগ্র জীবন তাৎপর্য প্রতিবিম্বিত করাই ছোট গল্পের উদ্দেশ্য ও শিল্পরূপ, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যে শুধু আহ খুব ক্ষুদ্রভাবে কোনো ঘটনাকে হচ্ছে উপস্থাপন করা, বুঝতে পারছেন? তো এখানে হচ্ছে যে আপনার আহ ঘটনা বা কাহিনী কোনো মানুষের জীবনকে হচ্ছে খুব ছোট আকারে যখন উপস্থাপন করা হচ্ছে সেটা অবশ্যই শিল্পরূপ নিয়ে, তখন আমরা তাকে বলতে পারি ছোট গল্প। তো আধুনিক সময়ে ছোট গল্প আহ ছোট গল্পের জনপ্রিয় অনেক। ছোট গল্পের পথিকৃৎ রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে ছোট গল্পের জনককে যিনি শুরু করছেন, ছোট গল্পের জনক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
এখন আমরা পাচ্ছি হচ্ছে ছোট গল্পের প্রকারভেদ। ছোট গল্পের বেশ কয়েকটা প্রকারভেদ আছে, তো আমি এখানে জাস্ট পাঁচটা দিছি, আর বাকি যদি প্রয়োজন হয় আপনারা একটু গাইড থেকে কাইন্ডলি পড়ে নেবেন, ঠিক আছে? আমরা এখানে পাচ্ছি ছোট গল্পের পাঁচটি প্রকারভেদ।
এটা সামাজিক গল্প হয়, ছোট গল্প অনেক সময় সামাজিক হয়, অনেক সময় ঐতিহাসিক হয়, অনেক সময় প্রেম পরিণতি বিষয়ক হয়, তো অনেক সময় হচ্ছে ট্র্যাজেডি বিষয়ক হয়, অতিপ্রাকৃত হয়, প্রকৃতি হয়, ঠিক আছে, প্রকৃতি চেতনা, এরকম হচ্ছে আরো অনেক বিষয় আশয় আছে, আহ চেতনা বিষয়ক হয়, ঠিক আছে। তো এরকম আরো অনেক কিছু আছে যেগুলো হচ্ছে ছোট গল্পের মধ্যে পড়ে, ঠিক আছে। এরপর হচ্ছে ছোট গল্পের গঠন প্রকৃতি। ছোট গল্পের হচ্ছে গঠন প্রকৃতিগুলো কি কি? ছোট গল্পের গঠন প্রকৃতি মূলত হচ্ছে এক নম্বরে দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গি হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি, লেখক কি দৃষ্টিতে হচ্ছে তিনি গল্পটাকে দেখতেছেন এবং উপস্থাপন করতেছেন, এটি মূলত হচ্ছে কি দৃষ্টিভঙ্গি। এরপর আসতেছে প্লট বা ঘটনা অংশ, যেটা আমরা দেখলাম কাহিনী বা আখ্যান। এরপর আসতেছে চরিত্র সৃষ্টি, তারপর পরিবেশ ব্যবহার, ঠিক আছে, পরিবেশটা কিরকম সেটা। এরপর আসতেছে পরিচর্যা কৌশল বা শিল্প কৌশল, ঠিক আছে। এরপর হচ্ছে ছোট গল্পের আয়তন, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ছোট গল্পের আয়তন, ঠিক আছে। বৈশিষ্ট্যের মধ্যে এবং গঠন প্রকৃতির মধ্যে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছোট গল্পের আয়তন। ছোট গল্প মূলত পাঁচ থেকে দশ পেজের ঊর্ধ্বে হয় না, ঠিক আছে। এই হলো ছোট গল্পের আলোচনা। এরপর আমরা পাবো হচ্ছে নাটক। তো নাটক হচ্ছে কাকে বলে? নাটক মূলত হচ্ছে নানা ব্যক্তির আচরিত কর্মের অনুকরণ। নাটক নাটক মূলত কাকে বলতেছে? নাটক হচ্ছে নানা ব্যক্তির আচরিত কর্মের অনুকরণ করলে তাকে নাটক বলে। তাহলে নাটক কি? নাটক হচ্ছে কোনো ব্যক্তির আচরিত কর্মের অনুকরণ। কোন একটা মানুষ হচ্ছে তার আচরণকে কি করছে, যেটা আসলে আম খুবই উল্লেখযোগ্য হয়েছে, হুম, এবং আমরা বলতে পারি বিশেষ বা ঐতিহাসিক কোনো আম ঘটনা, সেটা হচ্ছে কোনো ব্যক্তির, ঠিক আছে, ওই ব্যক্তির ঘটনাকে যখন হচ্ছে কি করা হয়, অনুকরণ করা হয় এবং মঞ্চে উপস্থাপন করা হয়, সেটি মূলত হচ্ছে কি নাটক। নাটক শব্দটি এসেছে গ্রিক ড্যারাসিন শব্দ থেকে, ঠিক আছে, যার অর্থ টু do বা কোনো কিছু করা। বুঝতে পারতেছেন? তো এখানে হচ্ছে নাটকের প্রকারভেদ আমরা পাচ্ছি হচ্ছে চারটি। নাটক অনেক সময় একাঙ্ক হয়, মানে একটা অঙ্ক নিয়ে হয়, অনেক সময় কাব্য নাটক হয়। শেষের কবিতা কিন্তু হচ্ছে কাব্য নাটক। এরপর হচ্ছে নাট্যকাব্য, হুম, অনেক সময় কাব্য নাটক হয়, আবার অনেক সময় হচ্ছে নাট্যকাব্য হয়, ওগুলো কবিতার মতো হয় কিন্তু নাট্যকাব্য হয়। তো তারপর হচ্ছে সাংকেতিক নাটক, যেখানে কোনো ভাষা থাকে না, জাস্ট এরকম আহ মানে ইশারা ইঙ্গিতে হচ্ছে উপস্থাপন করা হয়, সেটি হচ্ছে সাংকেতিক নাটক। ঠিক আছে? তো নাটকের অঙ্ক বা অংশ, এরপর আমরা নাটকের আবার অঙ্ক পাচ্ছি। নাটকের মূলত পূর্ণাঙ্গ পাঁচটি অঙ্ক থাকে। এক নম্বর হচ্ছে আরম্ভ, মানে শুরু থাকে, তারপর প্রবাহ থাকে, যেটা চলতেছে কিভাবে প্রবাহ, উৎকর্ষ থাকে, গ্রন্থি মোচন থাকে, তারপর উপসংহার থাকে। এরকম করে একটি নাটক শেষ হয়। প্রথমে আরম্ভ হয়, তারপর প্রবাহ হয়, তারপর উৎকর্ষ হয়, তারপর গ্রন্থি মোচন হয়, তারপর উপসংহার হয়। ঠিক আছে? তো এরপর আমরা পাবো হচ্ছে প্রবন্ধ। ঠিক আছে? তো প্রবন্ধ হচ্ছে কাকে বলে? প্রবন্ধ হচ্ছে কল্পনা বুদ্ধিবৃত্তিকে আশ্রয় করিয়া লেখক কোনো বিষয়বস্তু সম্বন্ধে সে আত্মসচেতনতা নাতিদীর্ঘ সাহিত্যরূপ সৃষ্টি করেন, তাকে প্রবন্ধ বলা হয়। এখানে হচ্ছে কল্পনা বা বুদ্ধিবৃত্তিকে আশ্রয় করিয়া লেখক কোনো বিষয়বস্তু সম্পর্কে যে আত্মসচেতন নাতিদীর্ঘ সাহিত্যরূপ সৃষ্টি করেন, মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে লেখক হচ্ছে কি করতেছেন, কল্পনা এবং বুদ্ধি, বুদ্ধি তার বুদ্ধিবৃত্তিকে কি করতেছে, আশ্রয় করিয়া, আশ্রয় করিয়া তিনি হচ্ছে যে বিষয়বস্তু একটু সচেতনতার সাথে যেটি সাহিত্যে রসকস দিয়ে সৃষ্টি করতেছেন, আমরা তাকেই প্রবন্ধ বলতে পারি। এখন বাংলা সাহিত্যে মৌলিক প্রবন্ধের শ্রেণী বিভাগ হচ্ছে কয়টি? দুইটি। একটি হচ্ছে তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ, আর একটি হচ্ছে মন্ময় বা ব্যক্তি ব্যক্তিগত প্রবন্ধ। ঠিক আছে? এখানে মূলত যেগুলো আপনারা পাবেন সেগুলো হচ্ছে তন্ময়, ওগুলো হচ্ছে বস্তুনিষ্ঠ, ওটার মধ্যে কোনো ব্যক্তিগত নাই। লেখক শুধুমাত্র বস্তু নিয়ে যে প্রবন্ধগুলো লিখেন সেগুলো হচ্ছে তন্ময়, আর যেগুলো হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক হয়, মানুষ কেন্দ্রিক হয়, সেগুলো হচ্ছে মন্ময় বা ব্যক্তিগত। ঠিক আছে? এখন আমরা পাবো হচ্ছে প্রবন্ধের শ্রেণী বিভাগ। এখন প্রবন্ধের শ্রেণী বিভাগ হচ্ছে চারটি। এক নম্বর হচ্ছে বিবৃতিমূলক প্রবন্ধ, বর্ণনাত্মক বা তথ্য প্রধান প্রবন্ধ, দুই নম্বর আহ দুই নম্বর তো বললামই, তিন নম্বর হচ্ছে তত্ত্ব বিচার, চার নম্বর হচ্ছে সমালোচনা বা ব্যাখ্যামূলক প্রবন্ধ। ঠিক আছে? এখন বিবৃতিমূলক প্রবন্ধ আসলে কি? যেখানে হচ্ছে বিবৃতি প্রদান করা হচ্ছে, বক্তব্যের মতো বিবৃতি প্রদান করা হচ্ছে, সেটি মূলত হচ্ছে বিবৃতিমূলক প্রবন্ধ। এরপর হচ্ছে বর্ণনাত্মক বা তথ্য প্রবন্ধ, যেখানে ইনফরমেশন দেওয়া হয়, তথ্য দেওয়া হয়। ঠিক আছে? মূলত তথ্য প্রধান প্রবন্ধ। এরপর তত্ত্ব বিচার, তত্ত্ব বিচার প্রবন্ধ হচ্ছে যেখানে মানে উম বৈজ্ঞানিক আর কি, বিজ্ঞান রিলেটেড যে তত্ত্বগুলো দেওয়া হয়, থিওরিটিক্যাল যেগুলো, সেগুলো হচ্ছে তত্ত্ব বিচারক, ঠিক আছে। সমালোচনা বা ব্যাখ্যামূলক প্রবন্ধ। তো সমালোচনা হচ্ছে আম, আলোচনার আলোচনা, সমালোচনা, তারপর ব্যাখ্যা যখন দেওয়া হচ্ছে একটা বিষয়কে হচ্ছে আমরা ব্যাখ্যা করতেছি, তো এই ব্যাখ্যামূলক প্রবন্ধ হয়। তো প্রবন্ধের শ্রেণী বিভাগ হচ্ছে এখানে আমরা কয়টি পেলাম? চারটি পাইলাম। এগুলো মূলত হচ্ছে কি প্রবন্ধ, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমরা মূলত প্রথম অধ্যায় হচ্ছে এই বিষয়গুলো পাবো, ঠিক আছে।